আজকে সেই রোদ্দুর উঠেছে না, কালকে তো বৃষ্টি হয়েছিল, আজকে আর বৃষ্টি হবে না মনে হচ্ছে।
হুম।
আকাশটা একদম পরিষ্কার আছে কিন্তু।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রুই মাছ নিয়েছি আর সুপ্রিয়ার হাতে কিন্তু বাঁধাকপি আছে। আমি কিন্তু বাঁধাকপি আর রুই মাছ রান্না করব না, আজকে একটা নতুন ধরনের রেসিপি করব। সেটা হচ্ছে পাতলা পাতলা ঝোল করব আলু দিয়ে, আর রুই মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি রান্না করব। আর সুপ্রিয়া, তুই কিন্তু বাঁধাকপিটা কাটবি আর আমি মাছটা কাটবো।
হ্যাঁ, ঠিক আছে।
চল রান্না করি। আমি মাছ কাটতে বসে পড়েছি। মাছের আঁশটা আগে ছাড়িয়ে নেব। আমি কিন্তু মাছের আঁশ ছাড়ালে চামচ দিয়ে ছাড়াই, চামচের এই ডাঁটাটা দিয়ে ভালো হয়।
এখন আমি বাঁধাকপি কেটে নেব।
ডালিটার থেকে নামা পাতাকপিটা, হ্যাঁ ওইখানে রাইখা কাট, পাতাগুলো ফেল ওই জায়গার থেকে।
ওখানে ফেল দিই।
হ্যাঁ ওইখানে রাখ, ওগুলো বাড়িতে নিয়ে গিয়ে গরুকে দিলে গরু খাবে পাতাগুলো। বাঁধাকপি আবার সাবধানে কাটিস, পরে যেন আবার হাত কাটিস না। মাছের আঁশ দেখুন খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। মাছের পাখাগুলো এবার কাটবো। মাছের পাখাগুলো কেটে নিয়েছি, এখন পিস করব। মাথাটা আগে কাটবো মাছের। মাছটা দেখুন একদম টাটকা তাজা মাছ। আজকে কিন্তু আমি মাছের পেটি বের করব না, একদম রিং পিস করব গোল গোল করে। এই যে এরকম পিস করব।
মাছটার দেখুন অনেকগুলো পিস হয়েছে আর কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। মাছ ধোয়া হয়ে গেছে, উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, হলুদ গুঁড়ো, লবণ। মাছগুলো ভালো করে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গোটা জিরা বেটে নেব। জিরাগুলো একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। আদা রসুন বেটে নেব। রসুন কোয়া আগে থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে, তুলে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। সব মশলা আমার বাটা হয়ে গেছে। মাছগুলো উল্টে দেব। মাছগুলো হয়ে গেছে, তুলে নেব। আর মাছগুলো দেখুন একসঙ্গে লেগে গেছে, এই যে একসঙ্গে তুলে নিলাম। আর একটা একটা করে নামাতে হলো না আমাকে। বাকি মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব।
আজকে আমাদের বাড়িতে পিসি শাশুড়ি এসেছে। এই যে পিসি শাশুড়ি এখানে বসে আছে, আর একজন পিসি শাশুড়ি জামা কাপড় তুলতে গেছে, আকাশটা খারাপ করেছে, যদি বৃষ্টির নামে আবার ভিজে যাবে, যার জন্য জামা কাপড় তুলতে গেছে। আর আজকে ওরা বাড়ি যাবে, যার জন্য তাল করতেছে যে তাড়াতাড়ি করে রান্না করব, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন একবারে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে আমি আলুগুলো দিয়ে দেব। একটুখানি হলুদ গুঁড়ো, লবণ হলুদ দিয়ে আলুগুলো একটু ভাজবো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ আর আলু কিন্তু আমি একদম লাল করে ভেজে নিয়েছি। মাছের ঝোলের জন্য আলু রেডি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা আর রসুন বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো একটু ভাজবো। মশলাটা ভেজে নিয়েছি, কষে নেওয়ার জন্য একটু জল দিব। জল মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে একটু কষিয়ে নেব। আলু আর মশলা কষানো হয়ে গেছে, রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়ো। মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে নামিয়ে নিচ্ছি। কড়াই আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এক ডালি হয়েছে বাঁধাকপি, অল্প অল্প করে দিতে হবে। বাকি কপিগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখবো। হলুদ গুঁড়ো, লবণ। কপিগুলো দেখুন আর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো জিরে বাটা। কপি দিয়ে কিন্তু জল বেরিয়েছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। কপিগুলো ভালো করে সিদ্ধ করার জন্য আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে দেখবো। কপিগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথা আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে পরে টেস্টটা ভালো হয়। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। আর আজকে ঘন্টটাতে কিন্তু আমি আলু দেইনি, আলু ছাড়া ঘন্টটা করেছি। নামিয়ে নিচ্ছি।
বাড়িতে ডাল রান্না করেছিলাম, ডালটা নিয়েছি, তো ডালটা দিয়ে আগে খেয়ে দেখি। ডালটা ভালো হয়েছে, বাঁধাকপি ঘন্টটাও ভালো হয়েছে। সুপ্রিয়া, ডালটা দিয়ে কেউ কীরকম লাগতেছে?
হুম, ভালো, কিন্তু এখনো বাঁধাকপি নাবড়াটা এখন খাইনি।
খেয়ে যাক।
ভালো হয়েছে,
মাছের ঝোলটা দিয়ে খেয়ে দেখি একটু, ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমি কিন্তু লেজা ভালোবাসি, যার জন্য লেজা নিয়েছি। লেজা আমার ভীষণ পছন্দ।
মাছের ঝোলটা দারুণ হয়েছে।
হুম
সত্যি কাকিমণি, মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে,
হুম হুম অসাধারণ হয়েছে।
অসাধারণ। মাছটার টেস্ট আছে খুব।
ঝোলটারও টেস্ট হয়েছে।
হুম।
আর আমাদের বাড়িতে যদি মাছ নিয়ে আসে, মাছের লেজা কিন্তু আমি খাই, বাড়িতে কি আর ভিডিওতে কি আমি খাই লেজা। আর মাছের ঝোলটা কিন্তু আমি আলু দিয়ে পাতলা ঝোল করেছি, যেহেতু বয়স্ক লোক খাবে যার জন্য বেশি একটা মশলা টশলা দিয়ে রান্না করিনি, হালকা হালকা করে রান্না করেছি, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো আপনারা কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।